গাইস দেখেন তো এই প্লেয়ারটাকে দেখতে একদম ফেয়ার প্লেয়ার লাগে না? কোবরা টোবরা ম্যাক দেখেন কি মারে, দেখছেন একবারে হেডশট। দেখতে পাচ্ছেন ভাই, এরকম ফেয়ার প্লেয়ার কার কার ম্যাচে পরে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। এই যে দেখেন আবার কিন্তু নেটের সমস্যা। আর সবচেয়ে মজার বিষয় হলো একই ম্যাচে কিন্তু একটা রিজনের প্লেয়ার পড়ে গেছে, রিজন তেষট্টির প্লেয়ার। লাস্টে গিয়ে কিন্তু হ্যাকারের স্কোয়াডের সাথে রিজন তেষট্টির প্লেয়ারের স্কোয়াডের কিন্তু ভাই একটা অস্থির একটা ফাইট হয়, মানে ফাইটটা কিন্তু সেরা লাগছে আমার কাছে লাস্টের সিনটা, মানে হ্যাকারের সাথে এই জায়গায় কিন্তু রিজন তেষট্টির যে স্কোরটা, স্কোয়াডে কিন্তু একদম ফাইট হয়েছে। হ্যাকারে কিন্তু ওই জায়গায় গিয়ে পাত্তা পাইছে না ভাই রে ভাই। ওই সিনটা দেখলে একদমই মজা পাবেন। কে বইয়ারটা কে নিছে এটাই দেখার পালা, পুরোটা ভিডিও কন্টিনিউ করুন। এই জায়গায় হ্যাকারের টিমমেটে এখন যেতে হ্যাকারের রিও, মানে হ্যাঁ কিন্তু লোকেশন শো করে দেখে, বুঝতে পারছেন? হ্যাঁ কিন্তু আমাদেরকে পিছনে গিয়ে মারছে লোকেশন দেখে, এটা হয়তো আমরা দেখতেছি না, কিন্তু লোকেশন দেখে হ্যাকারের বিরুদ্ধে ভাই এরকম প্রাইম লেভেল এইট এর আগের সিজনে রিজন রয়েছে, এখন এর কাছে কোবরা ম্যাক জম্বি সামার অটোমি সামার সবকিছু আছে। তারপরে এত বড় আইডিতে হ্যাক লাগায় কিভাবে খেলে, আমার কথা হইলো এটা, এত বড় আইডিতে হ্যাক লাগায় কিভাবে খেলে, এর আইডি ব্যান হয় না কেন? এই যে দেখেন এই জায়গায় কিরকম ভাবে মারে দেখেন, এই দেখতে পাচ্ছেন এর আইডি ব্যান হয় না কেন? আমার কথা হইলো এটা, এই জায়গায় গেরিনার মডারেটরের সবচেয়ে দোষ বেশি। গেরিনার মডারেটর বাইনচোদের বাচ্চা গেলে এরকম মানে গেরিনার মডারেটর যারা হেরায় কিন্তু আইডি প্যানেল কিন্তু সেল দেয়, আইডি ব্যান হওয়ার কোনো মানে একশো পার্সেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দেয়, কিন্তু আর আইডি সেল দেয়। মানে ভাই বুঝতে পারছেন, গেরিনার মডারেটর শালার পোতারা, এই শালার পোতারাই কিন্তু সবচেয়ে গিরিঙ্গিবাজি টিরিঙ্গিবাজি করে, কিন্তু লোকেশন দেয়। আমি কিন্তু রিপোর্ট মধ্যে দেখেন এই জায়গায় পিছনে একটা এনিমি আছে, লোকেশন দেখতেছে, দেখছেন ডাইরেক্ট লোকেশন দেখে কিন্তু মারছে, মানে স্পষ্টভাবে কিন্তু বোঝা যায়। এই জায়গায় কিন্তু আমরা একের পর এক রিপোর্ট মারতেছি, মানে গেইনার আর আর যে দু তিনটা ইউটিউবার আছে আমাদের বড় বড় ইউটিউবার, আমরা যে বিগ ফ্যান বিগ ফ্যান করি, আরে আমরা তো সরম নাই, আমরা তো দেখো ইসকাবু এরপরে ট্রিপল আর বাংলাদেশ টপ ওয়ান, কিন্তু সব হিজড়া হিজড়া টিপে এই যে ইসকাবু এই বাইঞ্চুদের মেসি বাইঞ্চুদের পিসি দেখলে এর মেসে কিন্তু হ্যাকার পরে মানে উঠতে বইতে হ্যাকার পরে, তারপরে কিন্তু হ্যাঁ হ্যাকারের বিরুদ্ধে কোনো কিছু কই নাই। যায় কিন্তু হ্যাকারের স্কোয়াডের সাথে রিজনের স্কোয়াডের একটা ফাইট হয়েছে, দেখেন এই জায়গায় কিন্তু হ্যাকারের স্কোয়াডটাকে রিজনের প্লেয়ারটা মারিয়ে দিছে এই জায়গায় কিন্তু দেখেন। আর এটা হলো একটা পোষার নাই, হ্যাকারের কোনো পোষার নাই। এই দেখেন এই জায়গায় রিজনের স্কোয়াডটা কিন্তু পুরাই তিনজনের খাইয়ে দিছে, এই দেখেন পুরা তিনজনেই হ্যাকারের স্কোয়াডটাকে খাইয়ে দিছে। আর হ্যাকারে কিন্তু জুনে মারা গেছে, জুনে কিন্তু এটা কিন্তু মারে নাই কেউ। এই জায়গায় দেখেন আর একটা চুত মারা নিয়ে আছে, এটা হলো একটা মহিলাকে এটা দিছে এখন হ্যাকারের নামে দিতে, হ্যাকারের নামানোর পরে কিন্তু এই জায়গা থেকে হ্যাকার ভার্সেস এই রিজনের স্কোয়াডটার একটা ফাইট ভাই, অস্থির একটা ফাইট এই জায়গায়। আর যেটা বলতে চাইছিলাম, এই ট্রিপলার আর ইসকাব্বু বাংলাদেশ টপ ওয়ান, আচ্ছা বাংলাদেশ টপ ওয়ান মোবাইল দিয়ে খেলে বেশি একটা হ্যাকার পড়াটা মানলাম, কিন্তু স্কাবু তো পিসি দিয়ে খেলে এর ম্যাচে তো প্রত্যেকটা ম্যাচে হ্যাকার পড়ে না, ওই দু তিনটা ম্যাচে পর পর হ্যাকার পড়ে, তারপরও হ্যাকারের বিরুদ্ধে কোনো কিছু কই না, কইলেই তাল্লাহার মতন যে লাথি দা বাইক করে দিব ইয়ার থেকে। এ কারণে কিন্তু হ্যাকারের বিরুদ্ধে কুস্তা করে না, মানে হস করে এসে যে একটা ফাফর ছাড়ছিল যে ফ্রি ফায়ারের লেগে এটা করবো এটা করবো আমার দন্ডা করবো হ্যাকারের বিরুদ্ধে, হ্যাঁ কুস্তা করে না, আবার ইতিহাস করে দিয়ে দেবো ফ্রি ফায়ারের ভিতরে হিজড়া মার্কা বেড়া। মানে কি কমু ভাই, কটা টাকার লেগে যে একটা ঘেনে গেছে, বিক্রি হয়ে গেছে, ইসকাপ বাবু করে দিচ্ছে আমরা। আরে ওইলে তাল্লার মতন, তাল্লা এলে বেড়ার মতন বেড়া লাতি দিয়ে ফ্রি ফায়ার ছেড়ে গেছে হ্যাকারের লেগে বেড়া। পিসি দিয়ে হেললে প্রত্যেকটা ম্যাচে হ্যাকার পরে, আর মোবাইল দিয়ে হেললে তো কমে, মানে পনেরো বিশটা ম্যাচ খেললে হ্যাকার একটা হ্যাকার পরে। আমাদের ম্যাচে যেরকম হ্যাকার পরে এরকমভাবে পনেরো বিশটা ম্যাচ খেললে একটা হ্যাকার পরে। ওই যেটা আমার এটা হেডশট হয়, কিন্তু লোকেশন শো করে দেখে, দেখেন এই জায়গায় একটা আইতেছে, মানে রিপোর্ট তো মারতে মন হইছে না, মানে টিমমেট সব রিপোর্ট মারছে, যে দেখেন কিন্তু লোকেশনও দেখে, মানে লোকেশন দিয়ে দেখতে পাচ্ছেন এরকম হ্যাকার। মানে আর ট্রিপল আর আর স্কাব বই দুইটা হলে হিজড়া হিজড়া আমি করে দিলাম। আপনারা আর আপনারা যত পারেন তত ভিডিওটা শেয়ার দিয়ে হিজড়ার কাছে পাঠাবেন, এই যে স্কাব হিজড়ার কাছে পাঠাবেন। এই হিজড়াটা ভাই রে ভাই কি কম, হ্যাকারের বিরুদ্ধে আমার জীবনে দেখছি না কিছু কইতে। হ্যাকারের বিরুদ্ধে যদি বাংলাদেশে সব কন্টেন্ট ক্রিয়েটর কথা বলে তাহলে কিন্তু অবশ্যই হ্যাকার রিমুভ হবে। এই জায়গায় কিন্তু লাস্ট মুহূর্তে চলে আসছে, এই জায়গায় রিজনের স্কোরটা বাচ্চা আছে, শুধু রিজনের স্কোরটা শুধু বাচ্চা আছে, দেখেন এটা কিন্তু খাইয়া দিছে। এই জায়গায় মানে রিজনের স্কোরটা বাচ্চা আছে, মানে হ্যাকারটা খাইয়া দিছে, মানে হাতুড়ি দিয়ে মারতে পারে নাই। এই জায়গায় দেখেন এটা মনে হয় এটা না, এটা রিজনের স্কোর না, রিজনের স্কোরটা আরেকটা, দাঁড়ান রিজনের স্কোরটা এখন এদেরকে মাইরা বইয়াটা নিয়ে নিবে। এই যে দেখেন হ্যাকাররা কিন্তু মাইরা দিছে, ভাই রে ভাই কি কমু। এই যে ওইটা হলো রিজনের স্কোর, মানে এটার বিপক্ষে যেটা আছে এটা হলো রিজনের স্কোর। দেখেন এখন এই দুটাকে মাইরা রিজনের স্কোরটা ম্যাচটাকে বুইয়া করে নিবে। আর হ্যাকার কারা কারা রিমুভ করতে চান অবশ্যই হ্যাকার রিমুভ হ্যাশট্যাগ দিয়ে দিবেন। আর হিজড়াটা যেটা না স্কাবো, এটার কাছে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন রিজন স্কোরটা ওই যে দেখতে পাচ্ছেন, এটা হলো রিজনের প্লেয়ারটা, এই যে এই যে পারপল শিলের বান্ডেলটা পরে রাখছে না, এটা হলো রিজনের স্কোরটা। আর আমরা কিন্তু আঠারো একটা মাইনাস, আমি আসছিলাম সাতচল্লিশ নম্বরে, আঠারো একটা মাইনাস খেলেছিলাম। এই ছিল আজকের ভিডিও। ভিডিও দেখে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরের ভিডিওতে দেখুন নতুন নতুন ভিডিওগুলো পাইবার জন্য।